ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিনাজপুরের হিলি সীমান্তে বিজিবিকে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী bsf। এ সময় বিজিবির পক্ষ থেকেও bsf কে মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানানো হয়। রোববার ২৬ জানুয়ারি দুপুর ১২:৩০টায় সীমান্তের চেকপোস্ট শূন্যরেখায় ভারতের হিলি bsf ক্যাম্পের কমান্ডার রোহিত শর্মা বিজিবির হিলি আইসিপি কোম্পানি কমান্ডার শাহাদাত হোসেনের হাতে মিষ্টির প্যাকেট তুলে দিয়ে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান। পরে বিজিবির পক্ষ থেকেও bsf কে মিষ্টির প্যাকেট উপহার দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় সেখানে উভয় বাহিনীর নারী ও পুরুষ সদস্যগণ উপস্থিত ছিলেন। বিজিবির হিলি সিপি ক্যাম্পে কোম্পানি কমান্ডার শাহাদাত হোসেন বলেন, আজ ৭৬তম ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে bgb bsf উভয় পক্ষে মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। তিনি আরও বলেন, সীমান্তে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে দায়িত্ব পালনের লক্ষ্যে দুই দেশের বিভিন্ন ধর্মীয় ও জাতীয় উৎসবগুলোতে bgb ও bsf একে অপরকে মিষ্টি ও বিভিন্ন সামগ্রী উপহার দিয়ে শুভেচ্ছা জানিয়ে আসছে।